ও মোল্লা নাসিরুদ্দিন হোজ্জা, দাঁড়াও একটু। ও হোজ্জা, দাঁড়াও একটু, কথা আছে। এই ভোরে গাধায় চেপে হন্তদন্ত হয়ে ছুটলে কোথায়?
গাধাটাকে ভোরের ফেরেশ হাওয়া খাওয়াইতেছি। তা তুমি এত হাত ডাক করে থামালে কেন বাপু?
তা তুমি গাধার পিঠে সামনের দিকে মুখ না করে বসে পাছা দিয়ে বসে আছো যে।
এই সহজ কথাটাও বুঝবে না? আরে বেটা, আমার পাছায় চোখ নাই আর গাধার পাছায়ও চোখ নাই। আমি আর গাধা সামনের দিকে মুখ করে চলতে থাকলে পিছনের দিকে খেয়াল রাখবে কে? পিছন থেকে কোনো বিপদ আপদ এলে আমরা তো কেউই দেখতে পাবো না। তাই আমি উল্টো হয়ে বসে পিছনের দিকে খেয়াল রাখছি, আর গাধাটা তো সামনের পানে কি আছে তা তো দেখতেই পাচ্ছে। সামনে কিছু হলে গাধা শব্দ করবে, আর আমি পিছনে তো খেয়াল রেখেই চলেছি। এই যে তুমি পেছন থেকে ডাকলে, আমি সামনের পানে মুখ করে বসে থাকলে কি আর দেখতে পেতাম না গাধার পায়ের শব্দের কারণে শুনতে পেতাম।
ঠিক বলেছ, এটা তো আগে ভাবিনি।
তুমি কি এ কথা বলার জন্যই আমাকে থামিয়েছ?
আরে না, আমি বড় কষ্টে আছি। আমার ছোট একখানা ঘর, চারজনের পরিবার আমার। এই ছোট এক ঘরেতেই রান্না, এক ঘরেই খাওয়া, এক ঘরেই থাকা, বড় আটসাট হয়ে যায়। অর্থা করিও নাই যে কিছু একটা করব। তুমি তো জানো আমি তেমন চোখে দেখি না, সব সময় চোখে চশমা পরে থাকতে হয়, তাও ঝাপসা দেখি। কোথাও গিয়ে কোনো কাজ করব তার জো নাই। তুমি একটা উপায় বলে দাও তো হোজ্জা, তোমার মাথায় তো বুদ্ধি আর বুদ্ধি।
বেটা যে প্রশংসা করল, কোনো বুদ্ধি না দিলেও তো চলে না। কি করি কি করি? পাইছি বুদ্ধি।
বলো কি বুদ্ধি? আমার আর তর সইছে না, বলো তাড়াতাড়ি, কি বুদ্ধি?
আরে এত অস্থির হইও না। শোনো, একটা মুরগি কিনে নাও আর তোমাদের সাথে রাখো।
মুরগি? এটা আবার কি বুদ্ধি? আচ্ছা, হোজ্জা যখন বলছে তখন একটা মুরগি কিনে নিয়ে বাড়ি যাই। ঠিক আছে হোজ্জা, মুরগি কিনে আমি বাড়ি যাই।
এত সুন্দর মুরগি আপনি কিনে এনেছেন বাজার থেকে, আমি খুব খুশি হয়েছি। অন্য মুরগি দেখতে কুচে লাগে, কেমন ঝিমায়, আর এটা কত চাপটে, দেখেন কেমন কক কক করছে।
গিন্নি মুরগিটা পেয়ে খুব খুশি হয়েছে দেখছি। পরিবারে লোকজন খুশিতে থাকলে মনটাই ভালো লাগে। সকাল থেকেই মুরগিটা এমন কক কক করছে কেন? ওর চিৎকারে আর ভোরে ঘুমাতে পারছি না। আমাদের তো আর কোনো ঘর নাই, তাই মুরগিটাকেও আমাদের সাথে রাখতে হইতেছে বাধ্য হয়ে। ওর কক কক তো আর থামছেই না।
কক কক তো করবেই, আজ প্রথম ডিম দিয়েছে। আমাদের কি ভাগ্য দেখেন, গতকাল মুরগি কিনে এনেছেন আর আজই ডিম দিয়ে দিয়েছে। এমন ভালো মুরগি পেতে ভাগ্য লাগে। করুক ও কক কক, ডিম দিয়েছে তা এলাকা শুদ্ধ জানাতে হবে তো ওর।
বেশ কয়েকদিন তো হয়ে গেল। যাই আজ আবার হোজ্জার কাছে। আজ একটা ঠিক ঠিক বুদ্ধি আনব হোজ্জার কাছ থেকে। এখন মনে হয় হোজ্জা বাড়িতেই আছে, বাড়ি গেলেই ওকে পাওয়া যাবে। রওনা করি হোজ্জার বাড়ি জলদি, না হলে হোজ্জা আবার কোনো একদিকে বের হয়ে যাবে। ওর তো কোথাও বের হয়ে গেলে আর বাড়ি ফেরার কথা মনেই থাকে না। কোনো দিক রেখে কোনো দিকে হোজ্জা গেল সেই তথ্য কেউ দিতে পারবে না। কোথাও গেলে তো লোকজন ওকে ঘিরে ধরে গল্প জুড়ে দেয়। আমি যাই তাড়াতাড়ি ওর বাড়ি। তোমাকে বাড়ি পাবো কি পাবো না সেটি ভেবে অস্থির ছিলাম। যাক, পেলাম শেষে তোমাকে বাড়ি।
এত গরু খোঁজা খুঁজতেছ কেন? এখন কি অবস্থা তোমার, বলতো শুনি।
অবস্থা ভালো না। তুমি তো জানো আমার একটাই ঘর, এক ঘরেই থাকা খাওয়া সব করতে হয়। মুরগিটাকেও আমাদের সাথে রেখেছি। মুরগির কক কক শব্দে ঘুমাতে পারি না। মুরগি ডিম পেরে কক কক করে মাথা খারাপ করে দেয়।
কষ্ট করে মুরগি ডিম পারে, তাই একটু কক কক তো করবেই। তুমি ডিম পেরে দেখো না কেমন কষ্ট লাগে, তখন তুমিও মুরগির মতো ডিম পেরে রাজ্য জয় করে ফেলেছ। এমন একটা ভাব নিয়ে সারা এলাকা কক কক করে জানান দিতে।
রসিকতা ছাড়ো তো হোজ্জা, আমাকে একটা জুতসই বুদ্ধি দাও তো এবার।
শুনো, তুমি দুইটা ছাগল কিনে তোমাদের সাথে রাখো।
একটা মাত্র ঘর আমার, ঠিক মতো নিজেদের থাকার জায়গা নাই, তার উপর ছাগল কিনে আমাদের সাথে রাখতে বলছে হোজ্জা। হোজ্জা বুদ্ধিমান চালাক চতুর লোক, সে যখন বলছে তখন কি আর করা।
আরে কি এত ভাবছ, কিনে নাও দুইটা ছাগল, তোমার ভালো হবে।
আমি যাই তবে বাজারে, দুটো ছাগল কিনে নিজেদের সাথে রাখি। হোজ্জার কথায় তোদের কিনে আনলাম। এখন থেকে এই বাড়িকে নিজের বাড়ি মনে কর থাকবি। খেয়ে নে ঘাস, পরে তোদের খুইল খেতে দিব। পেট ভরে খা, কোনো ধরনের বিরক্ত করবি না, আর যার তার খেতে মুখ দিবি না। তবে যাই বলি না কেন, ছাগলগুলো বেশ নাদুস নুদুস। কয়দিন লালন পালন করলে মনে হইতেছে বাচ্চা দিবে। মুরগি ছাগলগুলারে এই যে বলছি থাম, তবুও থামার নাম নাই। কক কক আর বেবে থামছেই না ওদের। ডিম দিয়ে মুরগি তো রাজ্য জয় করে ফেলেছে, আর ছাগলগুলা সকাল হতে না হতেই খাওয়ার জন্য বেবে শুরু করে দেয়। এক রুমে ওদের নিয়ে জ্বালার মধ্যে আছি। যাই, উঠে ছাগলগুলার জন্য ঘাস কেটে নিয়ে আসি, না হলে ওদের বেবে থামবে না। গিন্নি, তুমি রান্না শুরু করো, আমি ছাগলের ঘাস কেটে এনে তারপর খাবার খাবো।
কি হে বাপু, কই যাও তাড়াহুড়া করে?
ছাগলের জন্য খৈল কিনতে যাই।
তাহলে তো ভালোই আছো মনে হচ্ছে।
ভালো না ছাই, এক ঘরে মুরগি ছাগল নিয়ে বেহাল দশায় আছি। সকাল হতে না হতেই বেবে আর কক কক, কান জ্বালা পালা করে দেয়।
সে যাই বলো, আমি তোমার ছাগল গুলারে সেদিন মাঠের ধারে ঘাস খেতে দেখলাম, সেই হৃষ্টপুষ্ট নাদুস নুডুস। আর কয়দিন পরে মনে হয় বাচ্চা দিবে ছাগলগুলা। তোমার হাত তো দেখি জাদুর কাঠি, যাতেই হাত দাও তাতেই মনে হয় সোনা ফলছে। এক কাজ করো, তুমি একটা গরু কিনে নিজেদের সাথে রাখো।
কি বলছো তুমি? এটা কি করে সম্ভব? একটা মাত্র ঘর আমার, মুরগি ছাগল নিয়ে এমনিতেই এক ঘরে আটোসাটো করে থাকছি। গরু কিনে নিজেদের সাথে কি করে রাখব? তুমি তো সব জানো।
জানি বলেই বলছি, একটা গরু কিনে নিজেদের সাথে রাখো, তোমার ভালো হবে। আর আমি মোল্লা নাসিরুদ্দিন হোজ্জা সবার ভালোই চাই।
তা ঠিক, তোমার দেয়া বুদ্ধি কি আমি ফেলতে পারি? আচ্ছা, আমি একটা গরু কেনার ব্যবস্থা করছি। যাই তাহলে, পরে কথা হবে।
এক ঘরে মুরগি ছাগল গরু নিয়ে আর থাকতে পারছি না। সারা রাত আর ওরা ঘুমাতে দেয় না। ওদের চিল্লাচিল্লি তো আছেই, তার উপর আবার গরু ছাগলের প্রস্রাব গোবরের গন্ধ। আমার দম বন্ধ হবার জোগাড়। এখন রান্না করব কোথায়? গরু ছাগলের জন্য রান্না করার জায়গা পর্যন্ত নাই, শোয়ার জায়গা নাই, খাওয়া বসার জায়গা নাই। এই অবস্থার মধ্যে আর থাকা যায় না। আপনি একটা ব্যবস্থা করেন, না হলে আমি কালি পোলাপান নিয়ে বাপের বাড়ি চলে যাব।
তুমি একটু সবুর করো, রাগ করো না লক্ষ্মীটি। আমি একটা না একটা ব্যবস্থা করে সব ঠিক করে দিব। আমাকে কয়টা দিন সময় দাও। গরু ছাগল মুরগির একটা ব্যবস্থা করব। এক ঘরে ওদেরকে নিয়ে আমারও কি কম কষ্ট হচ্ছে বলো। রাগ করে থেকো না, আমি কথা দিচ্ছি সব ঠিক করে দিব। গিন্নিকে তো বললাম সব ঠিক করে দিব। এখন কি করে সব ঠিক করব তা তো বুঝতে পারছি না, মাথায় কিছু আসছে না।
কি ব্যাপার, তুমি গোমরা মুখ হয়ে এভাবে নদীর ধারে বসে আছো কেন? কি হয়েছে?
আর বলো না মোল্লা, তোমার বুদ্ধিতে চলে এখন আমার বউ চলে যাওয়ার অবস্থা হয়েছে।
বুঝলাম না, সব খুলে কও তো।
এক ঘরে গরু ছাগল মুরগি নিয়ে বসবাস করা এখন অসম্ভব হয়ে গেছে। একে তো এদের চিল্লাচিল্লি, তার উপর ওদের গোবর প্রস্রাবের বিকট গন্ধ। আমাদের ঘরে থাকা খাওয়া অসম্ভব হয়ে গেছে এখন। ওদের বিক্রি করতে আমি চাইছি না, কারণ মুরগি অনেকগুলা করে ডিম দেয়, আবার বাচ্চা তুলে আমার মুরগির সংখ্যা বাড়িয়ে দিয়েছে। গোস্তের চাহিদা আমার মুরগি দিয়ে সহজেই মিটে যায়। আর ছাগলগুলার বাচ্চা হবে আর কিছুদিন পরেই। গরুর কথা কি আর বলবো, গরুর দুধ বেচে এখন প্রতিদিন নগদ অর্থ করি আমার হাতে আসতেছে। কি করে এদের বিক্রি করি বলো? এদিকে গিন্নি আলটিমেটাম দিয়েছে, আমি এর একটা বিহিত না করলে বাল বাচ্চা নিয়ে বাপের বাড়ি চলে যাবে। আমি কোনোভাবে গিন্নিকে বুঝিয়ে শান্ত করেছি যে এর একটা সমাধান করব।
এখন কি সমাধান করব তা তো আমার মাথায় আসছে না।
আরে ঘরে যা ঢুকিয়েছ তা ঘর থেকে বের করে দাও, হয়ে গেল সমাধান।
আরে এ কথাটা তো আমার মাথায় আসে নাই। আরে এতক্ষণ মনে হয় সব মাথার উপর দিয়ে গেছে, তাই ব্রেন কাজ করছিল না। আমি এখনই যাচ্ছি ঘরে যা ঢুকিয়েছি তা ঘর থেকে বের করতে। আমি গেলাম মোল্লা। কাজ প্রায় গুছিয়ে নিয়ে এসছি, আর মাত্র কয়েকদিন যা আমার ঘরে ঢুকিয়েছি তা আমার ঘর থেকে সব বের করতে পারবো। যাই, কাজের মাঝে একটু তো রেস্ট করলাম, এখন আর বসে না থেকে আবার কাজ শুরু করি। দেখা গিন্নি, আমি এই কয়দিনে কি কাজ করেছি। গরুর দুধ বেচে প্রতিদিন যে নগদ অর্থ করি আমার হাতে আসে তা দিয়ে গরু ছাগলের জন্য এই গোয়াল ঘর তৈরি করেছি। এখন থেকে গরু ছাগল এই গোয়াল ঘরেই থাকবে। আর বাড়ির পাশে জমে থাকা পুরানো কাঠ দিয়ে মুরগির জন্য এই খোয়ার ঘর তৈরি করেছি। মুরগিগুলা এখন থেকে এখানেই থাকবে। ঘর থেকে সব বের করে দিয়েছি। এখন আর তোমার কোনো চিন্তা নাই। এখন থেকে আমরা ঘরে আরামেই থাকতে পারব।
সেই সাথে এখন থেকে আর আমাদের কোনো অভাবও থাকবে না। বাচ্চাদের মক্তবে পাঠাবো, আবার অর্থ জমিয়ে আমরা নতুন ঘর দিব। আমাদের দুঃখের দিন শেষ হইব। এখন শান্তিমতো সবার ঘুম হয়, মেজাজও তাই দেখি কারো আর খিটখিটে থাকে না। যাক গে গেদার বাপ, আপনি উঠে গরু ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে আসেন, আমি রান্না বসাই চুলায়। আপনি ফিরতে ফিরতেই আমার রান্না শেষ হয়ে যাবে। আবার ছেলে মেয়েগুলারে খাবার খাইয়ে মক্তবে পাঠাতে হবে।
কি ব্যাপার, কেমন আছো?
আগের চেয়ে অনেক ভালো আছি। আসলে গরু ছাগল নিয়ে এত বেশি ব্যস্ত থাকি যে তোমার সাথে দেখা করার সময়ই পাই না। ঘর থেকে সব বের করে এখন অনেক ভালো আছি। কয়েকদিন কি কষ্টে ছিলাম, সব একটা ঘরে রেখে ঠিক মতো ঘুমাতে পারতাম না আমরা। এখন শান্তিতে ঘুমাই আমরা। তার উপর দুধ বেচে নগদ অর্থ করি আমার হাতে প্রতিদিন আসে। দুটো ছাগলি বাচ্চা দিয়েছে দুটো করে, আর মুরগির সংখ্যা হয়েছে আমার এখন অনেক।
তাই নাকি? বেশ বেশ।
সব সম্ভব হয়েছে তোমার বুদ্ধির জন্য। দেখতে হবে না বুদ্ধিটা কার, এটা মোল্লার বুদ্ধি।
Molla Nasiruddin Hoxha.